আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আমি এখন সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত মসজিদুল হারামে প্রবেশ করছি, যার অভ্যন্তরে রয়েছে পবিত্র বাইতুল্লাহ বা পবিত্র কাবা শরীফ। আমার গন্তব্য হলো সেই পবিত্র কাবা শরীফ এবং উদ্দেশ্য হলো পবিত্র কাবা শরীফ দর্শন এবং তাওয়াফ করা। ধীরে ধীরে চোখের সামনে পবিত্র কাবা শরীফ দৃশ্যমান হচ্ছে। প্রথমবার কাবা শরীফ দর্শন করা একজন মুসলমানের জন্য এক গভীর আধ্যাত্মিক ও আবেগপূর্ণ মুহূর্ত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। রাব্বানা তাকাব্বাল মিন্না, হে আমাদের রব, আমাদের পক্ষ থেকে কবুল করুন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। কাবা দর্শন বা বাইতুল্লাহ দর্শন করে আমরা এই দোয়াগুলো পড়তে পারি। কাবা দর্শন আল্লাহ প্রদত্ত এক বিশাল নিয়ামত, যা প্রত্যেক মুসলমানের জীবনে একবার হলেও দেখার আকাঙ্ক্ষা থাকে। এছাড়া পবিত্র কাবা ঘর দেখে আমরা এ দোয়াটিও পড়তে পারি। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু হাইনা রাব্বানা বিস সালাম, আল্লাহুম্মা জিদ হাযাল বাইতা তাশরিফান ওয়া তাজিমান ওয়া তাকরিমান ওয়া মুহাব্বাতান ওয়া জিদ মান শাররাফাহু ওয়া কাররামাহু মিম্মান হাজ্জাহু ওয়া তামারাহু তাশরিফান ওয়া তাকরিমান ওয়া তাজিমান ওয়া বিররা। এরপর কাবা ঘরের দিকে তাকিয়ে নিজের জন্য, পরিবারের জন্য এবং উম্মার জন্য দোয়া করা উত্তম, কারণ এ সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কাবা শুধু একটি কাঠামো নয়, এটি আল্লাহর একত্ব ও মুসলমানদের ইমানের কেন্দ্রবিন্দু। কাবা শরীফ চোখে পড়া মাত্রই হৃদয়ে এক গভীর শিহরণ জাগে, যা ভাষায় প্রকাশ করা কঠিন এবং অনেকেই আবেগ আপ্লুত হয়ে পড়েন ও কান্নায় ভেঙে পড়েন। আমি এখন পবিত্র কাবা শরীফের মূল চত্বরে প্রবেশ করছি। আলহামদুলিল্লাহ।
Uncle.